হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো অনেক দিন পর আমি আপনাদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো দুঃখের বিষয় হলো, আমার শ্বশুরের মা কিছুদিন আগে মারা যায়। তো তার আত্মার শান্তির জন্য আমাদের বাসায় কিছু শুদ্ধ বৈষ্ণব সেবার আয়োজন করা হলো। আমাদের এই বৈষ্ণব সেবাতে বৈষ্ণবরা এসে এখানে ভাগবত গীতা পাঠ করে, জপ করে, হরিনাম কীর্তন করে, আর ছিল মহাপ্রসাদ। আমাদের যতটুকু সম্ভব ছিল আমরা ততটুকু করেছি দিদার জন্য। আর আমাদের দিদার জন্য সবাই প্রার্থনা করবেন উনি যেন স্বর্গবাসী হতে পারে। আর এখানে প্রভু আমাদেরকে খুব সুন্দর করে বুঝিয়েছিল যে মানুষ মারা যাওয়ার পর মানুষের সাথে কি কি হয় আর আমাদের কি কি করার কর্তব্য, এগুলি প্রভু এখানে সবাইকে সুন্দরভাবে বুঝিয়েছে।
গিয়ে। কিন্তু সবার পক্ষে কি সেটা যাওয়া সম্ভব? যাওয়া। আর ওইখানে গেলেই যে আপনাকে ভগবান বিষ্ণুকে আপনি পিণ্ড দিলেই সে যে গ্রহণ করবে এরকম কোনো কথা নেই। যদি আপনি ভক্ত না হন, যদি আপনি আর্য না হন, যদি আপনি সুসভ্য না হন, তাহলে কি কেন পিণ্ড দেওয়া হয় একটু মন দিয়ে শোনার চেষ্টা করেন। দেখেন, আমরা সারা জন্মে যে সমস্ত পাপ কাজ করি, ঠিক আছে, যে সমস্ত পাপ কাজ করি, এই পাপ কাজ করার ফলে অনেক সময় দেখবেন মানুষ অনেক সময় বলে না, ভূত প্রেতের কথা বলে না, যে আত্মা প্রেতাত্মায় পরিণত হয়, ভূত প্রেতে পরিণত হয়। এই ভূত প্রেত থেকে উদ্ধার পাওয়ার জন্য অনেকে সূক্ষ্ম দেহ লাভ করতে পারে না, অর্থাৎ ভূত প্রেত আকারে ভেসে বেড়ায়। তখন এই বাবা মাকে উদ্ধারের জন্য তাদের উদ্দেশ্যে ভগবান বিষ্ণু নারায়ণের উদ্দেশ্যে, ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে যে ভোগ নিবেদন করা হয়, কেমন করে করা হয়? বাবা মা মারা গেলে সবকিছু খাওয়া দাওয়া বন্ধ থাকে কি না? কি খায় সে?
তারপর আমরা প্রভুর কথা শেষ করে আমরা চলে যাই ছাদে। আর যে ভগবানের মহাপ্রসাদটা ছিল ওটাই আমরা ছাদে নিয়ে দিদার জন্য আমরা ছাদে দিয়ে আসি। বাবা এখানে তার মার জন্য তার নিজ হাতে ভগবানের প্রসাদটা তার মাকে অন্নদান করে। তারপর এখানে কিছু ধর্মীয় কথা আলোচনা হচ্ছিল, আর এই কথাগুলো শুনতে সত্যি সবার অনেক ভালো লাগে, আমাদেরও অনেক ভালো লেগেছিল।
এটা ঠিক আমাদের এই এই দৈন্য জীবনটা ঠিক সেম এরকম। দশ দিন পরে দশ দিন পরে যখন সে সূক্ষ্ম দেহ লাভ করে, করলাম, এতে কি হয়, যমরাজ রাস্তায় কোনো ক্লেশ দিবে না। যখন যম আত্মাকে ধরে নিয়ে যায়, তখন আমার শাস্ত্রে জানি আগুনের উপর দিয়ে যায়, পাথরের উপর দিয়ে যায়, মানে জঘন্যতম রাস্তা দিয়ে যায়, রাস্তা রাস্তাতে নিয়ে যায় পাপিষ্টাকে। কিন্তু যার উদ্দেশ্যে ভগবানের এই এই যে পিণ্ডদান করা হয়, যে দশ দিনে এগারো দিনের দিন যখন শ্রী বিষ্ণুর প্রসাদ দেওয়া হয়, তখন যমরাজ এটাকে সে মাফ করে দেয়। যমরাজ যমরাজ দুধটা কি করে, একে করে কি কোনো করে নিয়ে যায়, মনে করেন রথ করে নিয়ে যায়। এই জন্য এই দশ দিনের এগারো দিনের শ্রাদ্ধটা করা। আর যদি তেরো দিনও করলাম লাভ হলো না, ও তো নিয়ে গেছে গা, ঠেসতে ঠেসতে নিয়ে গেছে গা। ব্রাহ্মণ করে কি এগারো দিন যদি শ্রাদ্ধ করে, কি করে না কি?
এগারো দিন পিন্ড কাম
কারণ ব্রাহ্মণ চায় না তার বাবা মা কষ্ট পাও, ওরা ওরা পাইলে পাও। যারা শূদ্র, যারা বৈশ্য, ওরা পায় পায়, ওরা কি জানে, ওরা শাস্ত্র জানে। আগে তো আমাদের হিন্দুদের শাস্ত্র পড়তে দিত না।
না।
এই বিষয়ে আমার আমি একটা একটা থিসিস করছি, লিখছি আর কি, আমি ই করছি কেন, ওয়াই, এটা অনেক বড় ব্যাপার। তো হয় কি, যখন হাজতে নিয়ে যায় তখন তারা একদিন কি করে আটকে রাখা হয়, একদিন আটকে রাখা না, একদিন আটকে রাখা হয়। ওই এক রাত যে আটকে রাখা হয়, এটা আমাদের জম জম জমের যে লোক, জমলোক, জমলোকে হাফ অর্ধেক রাত না, আমাদের জন্য এটা এক বছর। বলেন হরি বল, মনে রাখবেন এক বছর কিন্তু, এক বছর। এক বছর পরে কি হয়, তাকে কোর্টে হাজিরা করা হয়, মানে চিত্রগুপ্তের সামনে হাজিরা করা হয়, দেওয়া হয় রেকর্ড কি নাকি রেকর্ড কি। তখন করে কি, যদি কেউ কোনো তার সন্তান, তার পুত্ররা, তার শাস্ত্রে বলছে পুত্র কাকে বলে,
থেকে রক্ষা করে
যে পুত নামক নরক থেকে রক্ষা করতে পারে, করতে পারে তাকে বলে পুত্র।
উদ্ধার করতে পারে
আর যে পারে না
মূত্র
মূত্র। এটা লজ্জা কিছু নাই, শাস্ত্রে বলছে, শাস্ত্রে বলা আছে।
না না
তো এই এই যে পুত নামক নরকটা কি, পুত নামক নরকটা হচ্ছে যে যখন আমরা এই এই যে নরক এসে যাবে, এই যাওয়ার যে বিভিন্ন যে ক্লেশ, আমরা নরক কোথায়, নরক কি, এটা এটা আমাদের জানার বিষয় না। আমাদের আবার জন্মগ্রহণ করতে হবে, নয়তো ভগবত যেতে হবে। এই যে মাঝামাঝি ক্লেশটা, এই ক্লেশটা থেকে রক্ষা পাওয়ার জন্য শাস্ত্রে আমাদের গুরু পরে সে কোনো, আমরা যে এই যে এগারো দিনের শ্রাদ্ধ করলাম, এটা সাময়িক, কিন্তু আমরা মনে করি এটা মেন, আসলে এটা কিন্তু মেন না, কিন্তু মেন কিন্তু এক বছর পরে।
মনে রাখবেন, মেন্টালি এক বছর পরে, এক বছর এই সন্তানকে এই কঠোর জীবন পালন করতে হবে, যেটা প্রভু বলল
বিধিবদ্ধ নিয়ম।
বিধিবদ্ধ নিয়ম। এক বছর সে কন্টিনিউয়াস হরিনাম করবে, কন্টিনিউয়াস ভগবানের আরাধনা করবে, প্রত্যেকটা একাদশী সুষ্ঠুভাবে পালন পালন করবে, তাহলেই সে পিণ্ডদান করার যোগ্যতা লাভ করতে পারবে। যদি সে মানে সে যদি যদি এক বছর এই এই কাজটা করে, তাহলে সে পিণ্ডদান করার যোগ্যতা লাভ করে।
তারপর সব প্রভুরা একসাথে বসে প্রসাদ পায় ভগবানের। প্রসাদ পাওয়ার পর হরিনাম কীর্তন দিয়ে শেষ হয় আমাদের এই আজকের অনুষ্ঠানটা। তো আপনাদের কাছে কেমন লাগলো আমাদেরকে অবশ্যই জানাবেন। তো সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।
হরি বল।